এমন ইউনিভার্সাল দোয়া ছোটবেলায় আমি যখন শুয়েছিলাম প্রসাব পরিবর্তন করার আমার কোনো ক্ষমতা ছিল না দুনিয়ার সবাই ঘুমাইছে আমার মা সারা রাত ঘুমায় নাই আমাদের মা নাই অনেকের অনেকের বাবা নাই অনেকের আব্বাম্মা চলে গেছে আর আল্লাহ নিয়ামতটা বাঁচায় রাখছেন কার কার যাদের আব্বাম্মা বেঁচে আছে আহা আমরা বড় সৌভাগ্যবান যে আমাদের জান্নাতের দরজা এখন পর্যন্ত ভেঙে যায় নাই আমাদের জান্নাতের দরজা খোলা আছে কিন্তু আমরা আমাদের জান্নাতের দরজাটা ব্যবহার করতে পারতেছি না নবীজি বলছেন এই দুইজনই তোমার জান্নাত এই দুইজনই তোমার জন্য জাহান্নাম এখন যার বাপমা চলে গেছে তার কি করণীয় যার বাপমা বেঁচে আছে তার কি করণীয় আমরা বেশিরভাগ সন্তানরা পিতামাতার ব্যাপারে গা যখন কোনো বনিয়াদম মরে যায় সব আমল তার বন্ধ হয়ে যায় কেবল তিনটা আমল তার আমল নামায় যেতে থাকে এর মধ্যে একটা ওয়ালাদন এ নিয়ে তার নেক সন্তান যখন তার জন্য দোয়া করে আল্লাহ কোন বাধা বিপত্তি ছাড়া ডাইরেক্ট তার আমল নামাই সেটা পৌঁছায় এই জন্য প্রত্যেক দিন পিতা মাতার জন্য দোয়া করা রব্বির হাম হুমা কামা রব্বাই এমন ইউনিভার্সাল দোয়া এটা না মরা বাপমার জন্য না জীবিত বাপমার জন্য আপনি আলাদা করতে পারবেন না রব্বি ও আমার আল্লাহ ইরহাম আপনি দয়া করেন হুমা আব্বাম্মার উপরে কামা যেরকম রব্বায়ানি তারা আমার প্রতিপালন করেছিলেন ছোটবেলায় আমি যখন শুয়েছিলাম প্রস্রাব পরিবর্তন করার আমার কোনো ক্ষমতা ছিল না আমার আব্বাম্মা প্রস্রাব পরিবর্তন করাইছেন দাঁত দিয়ে কামরায় খড় মতো শক্তি ছিল না চুষে চুষে মায়ের দুধ খেয়েছিলাম আল্লাহ কি ভালোবাসায় না দুনিয়ার সবাই ঘুমাইছে আমার মা সারারাত ঘুমায় নাই আল্লাহ এই যে আগলায় রাখছিল এই যে দয়া করছিল এই যে ভালোবাসা দিছিল রবুল আলমিন তুমিও আমার পিতা মাতার জন্য ওটম দয়া করো ওটা আল্লাহ মৃতর জন্য বলেন নাই জীবিতর জন্য বলেন নাই এমন ভাষা দিছেন যে সন্তান দোয়া করলে মৃতরটা মৃতের ভাগে যাবে জীবিতরটা জীবিতর ভাগে চলে যাবে কিন্তু আমরা দোয়া করি না এটা আমলের মধ্যে নিতে হবে এটা আমার একটা আমল আর প্রত্যেক দিন তাদের জন্য কিছু সাদাকা করা প্রত্যেক দিন আটানা টাকা এক কাপ চা কাউকে খাওয়ানো হ্যাঁ কোনো একদিন কাউকে বাজার করে দেয়া ফলের সিজন একটা কাঁঠাল একজন মানুষকে একদিন কিনে পাঠাই দিছি বাবা মার জন্য আমি সাদাকা করছি আমার বাবা মা আমার কাছে থাকলে এক চাকা ইলিশ মাছ খাইতেন সবচেয়ে ভালো পিসটা আমি দেওয়ার চেষ্টা করতাম ইলিশের সিজনে সমর্থ পাইছি করে একজন মানুষকে একটা ইলিশ বাবা মার পক্ষ থেকে কিনে খাওয়াই দিছি এক কেজি আপেল দিয়ে দিছি রমজান মাসে আমার বাপমা বেঁচে থাকলে ইফতার করতেন দশটা তিরিশটা ইফতারির বাবার নামে তিরিশটা ইফতারি মায়ের নামে হাদিয়া করে দিছি সন্তান শুধু খুঁজবে কেমনে বাপমায়ের জন্য কিছু একটু করা যায় সেটা জীবিত এবং মৃত বান্দা যদি র্যান্ডম পিতা মাতার জন্য দোয়া করে আর র্যান্ডম যদি একটু হলেও করে আল্লাহ ওই বান্দার জীবন এবং অন্তর এটা আল্লাহ হরাবুল্লাহ আলমিন নিজে বান্দার জন্য অফার করেছেন প্রিয় ভাইরা অতএব আমরা অধিকাংশ বাপ মায়ের জন্য দোয়া করি না কর্মসূচি হবে আজকের থেকে যে যেহেতু অনেক দিনের কাফফারা বাকি আছে স্পেশালি এই সপ্তাহে অথবা প্রত্যেক দিন শুধু আল্লাহর হাম রসুলের প্রতি দরুদ এবং সালাম করার পরে মিনিট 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 জন্য দোয়া পারবেন আরবি জানা শুধুই লাগবে না আল্লাহ বাংলা বোঝে ভাষার কোনো ধর্ম নাই ধর্মীয় ভাষা আছে অথবা আল্লাহর কাছে আপনি বাংলাই বলেন মনে করে করে বলেন আল্লাহ হ্যাঁ যখন আমার এক বছর বয়স ছিল আমার যদি গু চেঞ্জ না করতো আমার মা সেই শীত যে শীতের মধ্যে প্রস্তাব করে দিয়েছিলাম সবাই শুয়ে গেছিল আমার মা যদি সারা রাত ওই প্রস্তাবের শোয়া রাখতো আল্লাহ আমার বুকের মধ্যে কফ জমে শেষ হয়ে যেতাম মা কেমনে জানি জেগে গেছিলো কেমনে জানি আমারে আগলায় এনেছিল আল্লাহ এই ঋণ কোনোদিন সহ্য করতে পারবো না এক রাতকে কখন আমি পৃথিবীর সব দিয়ে বদলায় দিতে পারবো আল্লাহ ওই আব্বা মার জন্য তুমি দয়া করো আল্লাহ আল্লাহ এতদিন ভুল করছে আল্লাহ করতে পারি নাই আল্লাহ আগের ভুলগুলো মাফ করো এখন থেকে আমার বাপ মার জন্য দোয়া করব এইভাবে সন্তান যদি বাপ মার জন্য দোয়া করে আর সে আজিম নড়ে উঠবে আল্লাহ ওই পিতামাতাকে মাফ করে দিবে ইনশাআল্লাহ